আমরা এখানে দেখেন যে ছাদের ব্লক তৈরি করছি, আর ছাদের ব্লকগুলা কিন্তু তিন ধরনের তৈরি করতে হয়। তিন ধরনের বলতে আমরা যদি দেখাই যে এখানে হলো এক ইঞ্চির চেয়ে থ্রি ফোর, থ্রি ফোর আমরা যেটাকে বলি, মানে এক ইঞ্চির চেয়ে একটু কম, যেটা ছাদের নিচে বা রডের নিচে আমরা ছাদের মধ্যে যে স্ল্যাবের মধ্যে যে ব্লকগুলা দিই এটা হলো থ্রি ফোর ব্লক, মানে এক ইঞ্চির চেয়ে একটু কম। আর যেটা বিমের মধ্যে দেই এটা হলো আপনার দেখা যায় দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি ব্লক, এটা বিমের নিচে যাওয়ার জন্য, মানে রডের নিচে। তবে ওইগুলা কখন তৈরি করতে হয় এগুলা দেখেন, আমাদের কিন্তু যদি বিল্ডিংয়ের কাজগুলা দেখাই, ঢালাইয়ের কাজ চলমান, তাহলে কলাম ঢালাইয়ের কাজের পরে দেখা যাবে শাটারিং করা হবে। শাটারিং করার পরে কিন্তু আমাদের এই ব্লকগুলা দরকার যখন আমরা রড বানবো, তাহলে এখন শক্ত হবে। এখন আপনার দেখা যায় ছাদের কাজ দুই দিন পরে ঢালাই, দুই দিন আগে যদি ওই ব্লকগুলা তৈরি করেন তাহলে তো এই ব্লকগুলা পর্যাপ্ত পরিমাণ শক্ত হবে না। যার কারণে এই ব্লকগুলা যদি আগেই তৈরি করে নেন বা আগেই আমরা তৈরি করে নেই তাহলে ব্লকগুলা শক্ত হবে। কারণ দেখা যায় আমার পরেও যদি আমি এই ব্লকগুলা তৈরি করি বা পরেও যদি আমি এই ব্লকগুলা বানাই, এটা কিন্তু বানাতে হবে। তাহলে আমি প্রথম বা আগেই যদি বানিয়ে নিই তাহলে কি হয়, ব্লকটা শক্ত হইল। তো এটা আসলে আমাদের কাজের একটা গাফিলতি থাকে। গাফিলতি বলতে যে কর্মনে বা করা হবে পরে, ওই কারণে হয়তো এটা বানানো হয় না, যার কারণে এটা দেখা যায় আপনার এই এত শক্ত হয় না। তো এটা আমি আসলে বলার উদ্দেশ্য একটাই যে আপনারা যারা কাজ করবেন বা করাবেন, এটা যদি আগে তৈরি করে নেন, এটা তো লাগবেই, আপনার লাগবেই, যেহেতু এটার তো মাপ একটাই, এটা তো আর মাপ চেঞ্জ হয় না। অনেক সময় দেখা যায় অনেক কিছুর মাপ চেঞ্জ হয়, এটা পরে তৈরি করলে হয়, কিন্তু এটা যেহেতু লাগবেই, এটা তৈরি করা ভালো। তবে তিন ধরনের ব্লক বলতে আমরা এখানে কিন্তু দুই ধরনের পাচ্ছি, একটা হলো থ্রি ফোর আর একটা হলো দেড় ইঞ্চি ব্লক, যেটা ওই বিমের নিচে যাওয়ার জন্য, এটা হবে স্ল্যাবের বা ছাদের নিচে বা তিন সুতা রডের জন্য। আর আমি যদি আরও আপনাদেরকে দেখাই যে আমরা আরও তিন ইঞ্চি ব্লক লাগে যেটা উপরের জালিতে দেওয়ার জন্য। তো এটা কিন্তু উপরের জালিতে যেটা দেওয়ার জন্য এটা আমরা ফাইভ ব্লক বলি। ফাইভ ব্লকটা হয় তিন ইঞ্চি, তিন ইঞ্চি ফাইভ ব্লক বা তিন ইঞ্চির চেয়ে যদি একটু ছোটো হয় তাইলে এই ফাইভগুলো ভালো হয়। যেমন এখানে আমাদের দেখেন যে সবগুলা ফাইভ ব্লক, এটা হবে যে আমাদের দেড় ইঞ্চি, এই তিন ইঞ্চি বা দেড় ইঞ্চি পাইপ দিয়ে, যেটা আমরা টিউবওয়েল বা দেড় ইঞ্চি পাইপ যেটাকে বলি, আমরা কিন্তু ওই যে পাইপগুলো আছে ওই পাইপগুলো দিয়ে কিন্তু আমরা কেটে কেটে এটা তৈরি করছি। তো এখানে এই ব্লকটা হলো আমার মাপে তিন ইঞ্চি, মানে হাইট তিন ইঞ্চি আর এমনি চিকন, মানে অনেকে আছেন যে মোটা করে তৈরি করেন, আসলে মোটা ব্লক দরকার নাই, এটা চিকন হইলেই হয়। যেমন দেড় ইঞ্চি পাইপ দিয়ে যদি তৈরি করেন তাইলেই ভালো হয়। তবে এটা তৈরি করা কিন্তু ভালো। দেখা যায় এই ব্লকটা অনেকে তৈরি করেন না, যার কারণে ওই যে উপরের জালিটা এটা আলাদা থাকে না। তো এটা তৈরি করবেন। আর দেখেন আমি কেন বললাম যে এই ব্লকগুলো আগে তৈরি করে নিলে এটা কিন্তু কিউরিং করতে হয়, যে ব্লকগুলো কিউরিং করলেন বা কিউরিং করে এটা কিন্তু শক্ত হয়। তো এটা আসলে এই বিষয়গুলা কিছু কাজের ক্ষেত্রে দেখা যায় এই বিষয়গুলা কিন্তু খেয়াল করে এই কাজগুলা করতে হয়। আর এগুলা খেয়াল করে করলে কাজগুলা আসলে ভালো হয়। কারণ কিছু কিছু জিনিস আছে আমাদের গাফলি গাফিলাতি আছে যে আমি কর্মনে বইলা এটা এই জন্য হয়তো দেরি হয়ে যায়। তো আমরা আসলে এগুলা কাজ আগেই করে নিই, কারণ পরবর্তীতে তো আমার লাগবেই লাগবেই যেহেতু এজন্য আগেই তৈরি করে নিছি। তো এটা আসলে এখানে কিন্তু মেপে মেপে তৈরি করতে হবে। অনেকটা দেখবেন যে যখন আমরা ব্লকগুলো তৈরি করি একটা বড় একটা ছোটো হয়ে যায়, তো এগুলো মেপে মেপে করলে সবচেয়ে ভালো হয়।